জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি বৃষ রাশি নিয়ে চোদ্দোশো বত্রিশ সন। এই চোদ্দোশো বত্রিশ সন বাংলার আপনার হচ্ছে হিসাব মতো রবির বছর। এই রবির বছর অনুযায়ী আপনি কি কি ফল পেতে পারেন? এই আপনার প্রথমে এই রবির ফল যদি আসি, এই চোদ্দোশো বত্রিশ মানে চার একে পাঁচ, পাঁচ আর তিনে আট আর দুয়ে দশ, মানে ইজুকাল টু এক, মানে রবি। এই রবির বছর আপনি কি ফল পেতে পারবেন? এই রবি কিন্তু আপনার বৈশাখ মাসে চলে যাবে, আপনার ক্ষেত্রে দ্বাদশে চলে যাবে, থাকবে মেষ রাশির ঘরে থেকে যাবে। বৃহস্পতি থাকবে আপনার রাশির ওপর, মানে মে মাসে কিন্তু সে চলে যাবে মিথুন রাশির ঘরে। এবং রাহু চলে যাবে আপনার ক্ষেত্রে কুম্ভ রাশির ঘরে, মানে মে মাসের দিকে, মানে জ্যৈষ্ঠ মাস বা আষাঢ় মাসের দিকে। শনি থাকবে আপনার মীন রাশির ঘরে, মানে একাদশে থাকবে। শুক্র থাকবে একাদশে থাকবে, মানে জুন মাসে চলে যাবে আপনার ক্ষেত্রে দ্বাদশে। কেতু চলে যাবে আবার আপনার ক্ষেত্রে মে মাসের দিকে চলে যাবে, মানে লাস্টের দিকে চলে যাবে সিংহ রাশির ঘরে। মঙ্গল চলে যাবে আবার কর্কট, মানে কর্কটের রাশির ঘরে, মানে জুন জুলাইয়ের দিকে। এই যে বিষয়, এই যেহেতু আপনার মঙ্গলের বছর, এই দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গল এবং চোদ্দোশো বত্রিশ হচ্ছে আপনার ক্ষেত্রে রবির বছর, মানে রবি আর মঙ্গলের এই দুটো মিক্স মানে মিশ্রণে আপনি কি ফল পাবেন? এ প্রথমে এই মিশ্রণের ফল যদি বলি, তাহলে দেখুন আপনার ক্ষেত্রে এই বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে এই তাদের ক্ষেত্রে একটা শুভ সমন্বয় কিন্তু তৈরি করবে। কারণ এই বৃষর ক্ষেত্রে বৃষর যে মালিক শুক্র, সে থাকছে তুঙ্গে, মানে আপনার লগ্ন অধিপতি বা রাশির অধিপতি থাকছে শনিকে নিয়ে। শনিকে নিয়ে সে কিন্তু অবস্থান করছে মানে একাদশভাবে, এবং সেই শনি আবার দৃষ্টি করছে রাশি বা লগ্নের উপর, এবং সঙ্গে থাকবে বৃহস্পতি, যুক্ত থাকবে প্রথম স্টার্টিংয়েই, এবং রবি থাকবে আবার দ্বাদশে চতুর্থ পতি হয়ে পঞ্চম পতিকে নিয়ে। তার মানে এবার এই বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে আর্থিক দিক থেকে একটা ডেভেলপমেন্ট যথেষ্ট দেখাচ্ছে, কিন্তু মেন্টাল দিকে কিন্তু একটু ডিস্টারবেন্স কিন্তু আপনাকে দেবে। শরীর কিন্তু খুব একটা বেটারমেন্ট দেখতে পাচ্ছি না। শরীরের থেকেও বড় কথা হচ্ছে মেন্টাল, মেন্টাল কিন্তু ডিস্টারবেন্স কিন্তু তৈরি করবে। এই চোখের দিকে সমস্যা তৈরি করবে, চোখ, নার্ভ, স্পাইনাল কর্ড এগুলো সমস্যা তৈরি করবে, কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু ডেভেলপমেন্ট দেবে। অর্থ যদি সব মনে হয় তাহলে বৃষরাশির ক্ষেত্রে কিন্তু সব থেকে বড় সুখ। এবার শরীর নিয়ে, এই শরীর নিয়ে যে রোগগুলো হতে পারে সেগুলো প্রথমে আসবো আপনার ক্ষেত্রে মানসিক ডিস্টারবেন্স।
মনের দিক থেকে একটা হতাশ হয়ে যাওয়া, একটা ডিস্টারবেন্স শুরু হয়ে যাওয়া, মন যেন ভালো নেই, মন যেন ঠিক ভালো যাচ্ছে না, মনের দিকে একটা অস্থিরতার জায়গা তৈরি করা, একটা ডিস্টারবেন্স মানে জায়গা তৈরি করা, সব সময় যেন একটা মনের ভেতরে মনোবিকার একটা কাজ করছে। এইগুলো কিন্তু বৃষ রাশি বৃষ লগ্নের ক্ষেত্রে কিন্তু দেবে। সব কিছুই হচ্ছে কিন্তু আবার কিছুই হচ্ছে না, অর্থ আসছে, মনের শান্তি পাচ্ছি না, মনের শান্তি নিয়ে বড়ই অভাব, সংসারে শান্তির বড় অভাব। কারণ কে জানেন? আপনার চার্ট। আপনার যেহেতু চতুর্থপতি যখনই জ্যৈষ্ঠ মাসে মানে লগ্নে আসবে, এই তার মানে কি হলো, আপনার সপ্তমপতি আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ, আপনি যদি সেই ক্ষেত্রে ফোর্থে যদি কেতুকে কানেকশন দেখেন, তার মানে সেই কেতু হচ্ছে আপনার লগ্ন, সপ্তমপতি লগ্ন মানে বৃশ্চিক লগ্ন, তার দশম ভাব, পিতা কিংবা মাতা মানে আপনার শাশুড়ি মা বা আপনার শ্বশুর মশাই বা আপনার শাশুড়ি মা, তার থেকে কিন্তু আপনি কোনো কর্মসংস্থান বা কর্মলাভ বা চাকরি লাভ কিন্তু হতে পারে এই বৃষ রাশি বৃষ লগ্নের ক্ষেত্রে। এই মার্চের পর কিন্তু আরও ডেভেলপমেন্ট, এই যে বলেছিলাম, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে, চাকরি পাওয়ার যোগ। সেটা আপনার শাশুড়ির সান্নিধ্যেই হোক বা আপনার শ্বশুরের সান্নিধ্যেই হোক, আপনি কিন্তু পাবেন। তাছাড়া কিন্তু চাকরি কিন্তু আপনি জব বা পাবেন না। যদি বলেন কেন পাবো না দিদিভাই, কেন পাবো না? আপনি যদি মহিলা হন তাহলে কিন্তু যে মা হবে সে হবে আপনার শাশুড়ি মা, তার থেকে কিন্তু আপনি হেল্প পেয়ে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন, চাকরি ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু করতে পারবেন। কিন্তু গৃহসুখের জায়গা থেকে বঞ্চিত হতে পারেন আপনি। মাঝে মধ্যে মানে গৃহসুখের মানে দিক থেকে একটা সমস্যা বৃদ্ধি করবে, এইগুলো কিন্তু আপনাকে পেতে হবে। এই ফোর্থ হাউসে কেতু থাকলে আপনার এই সংসারে যদি ভাঙে বা সংসার যদি অশান্তি হয়, এই তৃতীয় ব্যক্তি বা আপনি নিজে দায়ী থাকবেন, কারণ আপনি মানসিক দিক থেকে একটা ব্যালেন্সেবল হতে পারছেন না। কে কেন কে করলো, মানে আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছেন। এই চন্দ্র মানে হচ্ছে মা, সেখানে দৃষ্টি করছে শনি। লগ্ন যদি হয় তাহলে কিন্তু আপনি মালামাল করতে পারবেন, অর্থ ইনকাম করতে পারবেন, এইসব থাকবে না, মানসিক ডিস্টারবেন্স থাকবে না। কিন্তু শরীরের দিক থেকে একটা পরিশ্রম করতে হবে। বিদেশে গিয়ে বিদেশ থেকে রাম আমদানি রপ্তানি বা অটো পার্টস বা এগুলো দারুণ জায়গা দেবে, চাকরিয়া হবে আপনার। তবে শরীর কিন্তু খুব একটা খারাপ ফল পেল না, মেন্টাল কিন্তু খারাপ ফল দিল। এবার আসবো এই দ্বিতীয় ধনস্থান থেকে যদি আসি, মে মাস মে মাসে ধনস্থানে চলে যাবে।
তার মানে বৃহস্পতি চলে যাবে। এই বৃহস্পতি মানে একাদশে যখন দ্বিতীয় ভাবে থাকবে, ফাটকা আপনাকে কিন্তু যোগ দেখাচ্ছে আর্থিক ডেভেলপমেন্ট, আর্থিক সেভিংস, আর্থিক উন্নতি। এই বৃহস্পতিকে অর্থ দেবে, যোগান তো দেবে, যোগাযোগ সৃষ্টি করবে সে, এই যোগাযোগ সৃষ্টি করবে এবং অর্থের একটা প্রাচুর্য কিন্তু তৈরি করে দেবে। এই বৃহস্পতি নিজে কিন্তু অর্থ দেবে না, জ্ঞান দিয়ে মানে বিদ্যা বিক্রি করে আপনার নিজস্ব অর্জিত অর্থ করতে পারবেন বা সেভিংস আপনি করতে পারবেন। এই দ্বিতীয় ভাব তার মানে আপনার ক্ষেত্রে শুভ ফল প্রদানকারী হলো। অষ্টমপতি এবং একাদশপতি, এ আপনার আপনি কিন্তু অর্থ জমাতে পারবেন বা সেভিংসও আপনি করতে পারবেন। মুখের ভাষা তখন দেখবেন আপনার পাল্টে গেছে। এখন বৃষরাশি বৃষলগ্নের হয়তো এখন হয়তো মুখের ভাষা একটু খারাপ হয়ে যাচ্ছে, দ্বিতীয় আপনার আপনার রাহু দৃষ্টি থাকছে এবং বুঝতে পারলেন তো, এবার আপনার কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এবার ভাষা জ্ঞানও কিন্তু আপনার পাল্টে যাবে। এবার যদি আসে তৃতীয় ভাব, যোগাযোগ অবস্থা কি হবে, এই সেই সময় দৃষ্টি করবে আপনার তৃতীয় ভাবে আপনার ক্ষেত্রে অনলি ফর না অনলি ফর কেউ নেই, দৃষ্টি কিন্তু কেউ আপনার এখন এই দ্বিতীয় ভাবে কেউ কিন্তু করছে না। কিন্তু এই দ্বিতীয় ভাবটা কিন্তু এই সংসার বা যে কোনো আপনার দ্বন্দ্ব করার জন্যে আর রাহু কিন্তু একাই যথেষ্ট, এটা আপনি জানেন। কারোর সাথে মানে আপনি যদি মিত্রতা করেছেন, সেই মিত্রতা কিন্তু ভাঙতে এই তৃতীয় পক্ষ কিন্তু আপনার ছিল সঙ্গে, সেটা আপনি জানেন ছিল। আপনি কিন্তু বোকা সেজে থাকবেন, তা কিন্তু করবেন না, সঠিকটা বিচার করুন। কে আমার বন্ধু, কে আমার শত্রু, কে আমার মিত্র, আমার হাজব্যান্ড শত্রু না আমার পারিবারিক কেউ শত্রু, না মা নাকি বাবা না দাদা না ভাই, একটু বিচার করবেন। তৃতীয় ভাব বন্ধু বান্ধব লেভেল, কে আমার ক্ষেত্রে খারাপ ফল চাইছে। দ্বাদশ ভাব দেখুন, যে আপনার কাকা কেউ কিছু করছে, দ্বাদশ ভাব মানে কাকা কিন্তু। ষষ্ঠ ভাব যদি কাকিমা হয়, কাকা সপ্তম ভাব বা দ্বাদশ ভাব, এই তৃতীয় আপনার নবমের তৃতীয় ভাব দ্বাদশ ভাব, এটা বিচার, এই বিচারটা ফ্যাক্টর। এই অর্থ কেমন দেবে এবার। এবার যদি ফোর্থ হাউস নিয়ে আসে, ফোর্থে থাকবে কেতু, এটাই হবে গলযোগ। আপনার গৃহসুখের জায়গায় শত্রুতা করে আপনার কিন্তু সংসার ভাঙতে পারে, গোপন শত্রু আপনার পেছনে পেছনে থাকবে।
পেছনে পেছনে আপনার গোপন শত্রু থাকবে, কেউ না কেউ, কেউ না কেউ আপনার সংসারে একটা ঘরের জায়গায় অং মানে অশান্তি করে মামলা মোকদ্দমা করা, বা ঘরের জায়গা থেকে একটা মানসিক ডিস্টারবেন্স, বা বাড়ি থেকে উচ্ছেদ করে দেওয়ার একটা জায়গা কেউ না কেউ কিন্তু আপনাকে করবে। এবারে দেখুন, আপনার পারিপার্শ্বিকও হতে পারে, আপনার ফ্যামিলিগতও হতে পারে। আপনাকে চাইবে না যে আপনি ভালো থাকুন। চতুর্থে কেউ না কেউ আপনার শত্রুকে চিনতে পেরে যাচ্ছেন, কিন্তু আপনি কিচ্ছু প্রতিবাদ করতে পারছেন না। হয়তো আপনার কোনো আত্মীয় আপনার কাছে টাকা নিয়েছে, কোনো আত্মীয়, ভাই হোক, দাদা হোক, বোন হোক, পিসি হোক, জামাইবু হোক, কাকিমা হোক, যে কেউ, এনি বন্ধু হোক, টাকা দিচ্ছে না, সে আবার উল্টে আবার আপনাকে মামলা মোকদ্দমা করে দিচ্ছে। আপনি ভালো আছেন সেটা কাউরই সহ্য হচ্ছে না। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, এই পঞ্চমে করবে শনির দৃষ্টি, মানে আবার দৃষ্টি করবে শুক্র, মানে মনের যে আকাঙ্ক্ষিত জায়গা সর্ব কিন্তু আপনার পূর্ণ হবে। এই মনের যা ইচ্ছা, মানে সৎ যেটা ইচ্ছা, অসৎ বলিনি, সৎ ইচ্ছা যেটা থাকবে সেটা কিন্তু আপনার পূর্ণ হবে। হয়তো ভাবছেন আমি যে সন্তান নিয়ে সুখে থাকবো, আমার গাড়ি হবে, বাড়ি হবে, পাবেন। এই সন্তান নিয়ে কিন্তু আবার দুশ্চিন্তা বৃদ্ধি করবে, সন্তান নিয়ে ডিস্টারবেন্স কিন্তু বাড়বে, দুশ্চিন্তা। আবার কারণ দেখুন, এই পঞ্চম ভাবে যখনই শনি দৃষ্টি করবে, শুক্র দৃষ্টি করবে, সন্তান নিয়ে কিন্তু গর্ভবোধ হবে আবার আপনার, নইলে কিন্তু আবার মাইনাস হবে। নয় সন্তান আপনার সাথে বিট্রে করবে, নয় সন্তানের জন্য আপনার মান সম্মান ফুলে ফেপে উঠবে, আপনার আপনাকে ভালোবাসবে, সম্মান করবে, মাই হোক আর পুরুষই হোক, সন্তানের দিক থেকে। বা এই গৃহে দেখবেন সন্তান কিন্তু চুরি কেউ করে নিয়ে যেতে পারে, এ ভালো করে শুনবেন, আপনার গৃহ থেকে সন্তান কিন্তু চুরি কেউ করে নিয়ে যেতে পারে। কারণ কেন যদি বলেন, এই পঞ্চমের দ্বাদশে থাকছে কেতু এবং পঞ্চমের আপনার চতুর্থ ভাব, এই মাকে যদি ধরি এক দুই তিন মানে সপ্তম ভাব আসছে, মানে চতুর্থ পঞ্চম কানেকশন হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রেও কিন্তু মানে আর ইনকামও কিন্তু প্রচুর দেবে, অর্থ পরিকাঠামো প্রচুর দেবে, আমদানি রপ্তানি দেবে, মেডিসিনের ব্যবসা বলুন, অটোমোবাইলস বলুন, লোহা লক্সরের মানে ব্যবসা বলুন, গাড়ি বলুন, সোনার উপর ব্যবসা বলুন, রেডিমেড বলুন, যে কোনো জায়গা থেকে বা কম্পিউটার সেক্টরে বলুন, অনলাইন নেটওয়ার্কের ব্যবসা বলুন, ভালো ফল আপনি পাচ্ছেন বা পাবেনও, চাকরিও কিন্তু আপনার হতে পারে। সরি, বৃষরাশি বৃষলগ্নের কিন্তু চাকরি হবে, তাতে সরকারি হোক আর বেসরকারি হোক, চাকরি কিন্তু আপনার হবে। ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, ঋণ কিন্তু পরিশোধ হবে, কর্মের জায়গায় রিল্যাক্সেবল হবে, কর্মটা মানে আরামদায়ক কর্ম হবে, যেখানেই কর্ম করবেন সেখানেই কিন্তু আরামদায়ক হবে। ষষ্ঠ ভাব থেকে কর্মের যে জায়গাটা স্থিতি, কর্ম বা কর্মের পরিশ্রম, সেটা কিন্তু বিদেশে হবে না দেশে হবে সেটা কানেক্ট কানেক্ট করছে, সেটা বিদেশেও হতে পারে। এই বিদেশে কর্মলাভ হতে পারে বা বিদেশে আমদানি রপ্তানি হতে পারে। হয়তো আপনার বাড়ি এখানে, হয়তো বাইরে গিয়ে কর্ম করছেন বা সোনার উপর কাজ করছেন, লোহার কাজ করছেন, কোনো ওষুধ দোকানে কাজ করছেন বা হোটেলে কাজ করছেন, সেটা কিন্তু আপনাকে দেবে। কে দেবে? শুক্র দেবে। ষষ্ঠপতি শুক্র, সেটা দৃষ্টি করবে বৃহস্পতি, মানে একাদশপতি হয়ে বৃহস্পতি আবার আপনার দ্বিতীয় এসে দৃষ্টি করবে ষষ্ঠে, মানে পঞ্চম দৃষ্টি। তার মানে আপনার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা ভালো জায়গা, কর্মের জায়গায় স্থিতি বা তার থেকে একটা আরামদায়ক ফল, মানে কষ্ট কম হবে, এটা বলতে পারি কষ্ট কম হবে, রোগ প্রতিরোধ করবে, রোগ কিন্তু আর থাকবে না। কারণ শুক্র ষষ্ঠে, শুক্র ষষ্ঠে মানে হচ্ছে রোগের যে জায়গা, ষষ্ঠপতি সে কিন্তু বেশি দিন স্থায়ী করে না। ষষ্ঠে শুক্র রোগ বেশি স্থায়ী করে না, এটা জানেন, জেনে রাখুন। আপনার এই শুক্র যখন ষষ্ঠে থাকবে, পরিশ্রম হবে, রিল্যাক্সেবল, মানে শিল্পী লাইনে পরিশ্রম হবে, কিন্তু আপনাকে রোগটা কিন্তু খুব মানে রোগের বাসা কিন্তু বাঁধতে পারে। মানে পশু পাখি দেখবেন একটা মানে ষষ্ঠ অবস্থা থেকে পশু পাখি পুষতে দেখবেন এরা খুব ভালোবাসে। অনেক বিচার আছে ভাই, এগুলো বলতে গেলে অনেক সময় লেগে যাবে। এই চোদ্দোশো বত্রিশ সনে এই সপ্তম ভাব নিয়ে যদি আসি, সপ্তমে থাকবে তৃতীয়, তার মানে দাম্পত্য কলহ কিন্তু শুরু হয়ে গেছে, শুরু হবে তখন আরো বাড়বে। মঙ্গল যখনই সিংহ রাশির ঘরে কন্যায় যখন যাবে তখন কিন্তু দেবে দাম্পত্য কলহ, কিন্তু একটা টুকটাক টুকটাক করে কিন্তু লেগেই থাকবে, দায়ী কিন্তু থাকবেন আপনি। কিছু কিছু কথা বলে ফেলেছেন বা বাকসিদ্ধ বা কিছু বলে বাজে কথা বলে ফেলছেন, অন্যায় কথা হয়তো বলে ফেলছেন বা বে অন্যায় কথাও আপনি বলে ফেলেছেন, হয়তো তখনই কিন্তু মানে অশান্তি লেগে যাবে। কিন্তু ব্যবসা হবে ডেভেলপমেন্ট, ব্যবসায় কিন্তু দারুণ ডেভেলপমেন্ট দেবে আপনাকে। ষষ্ঠে রাহু দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি, সপ্তমে কেউ নেই, সেখানে তৃতীয় ঘরে থাকছে, মানে ব্যবসায় তৃতীয় পতি হয়ে, আবার সপ্তমে তৃতীয় পতি হয়ে মানে ব্যবসায় উন্নতি হবে, পঞ্চমেও আবার ব্যবসা বৃদ্ধি হবে, ষষ্ঠে গেলে কিন্তু পরিশ্রম হবে। এই সপ্তম ভাব কিন্তু বেটার ফল দিচ্ছে, খারাপ ফল দিচ্ছে না। এই অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টমে দৃষ্টি করছে শনিদেব, আবার আপনার দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি, তার মানে অষ্টমে এই ফাড়া কিংবা অ্যাক্সিডেন্ট কিন্তু দেখা যাচ্ছে। যদি হয়ও কিন্তু দেবগুরুর আশীর্বাদে কিন্তু হয়তো আপনি মানে উঠে যাবেন, হয়তো আপনি পড়ে যাচ্ছেন, আপনাকে ঠিক টেনে আপনাকে তুলে দেবে। এটাই বৃহস্পতি, এটাই গুরু। এই সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনার অষ্টমে, বৃহস্পতি দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে দশমে। কি দরকার ভাই, দারুণ মানে টাইম দেবে এই বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে। বলেছিলাম মানে শিল্পী লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা ধাতু লাইনে যারা যুক্ত রয়েছেন, দারুণ ফল দেবে, দারুণ ফল দেবে, এর তুলনা কিন্তু করা যায় না। কারণ কামিয়ে চলুন, কামিয়ে যান, ইনকাম করুন, এগিয়ে চলুন। হ্যাঁ, আমি আছি, থাকবো আপনাদের পাশে। এই ষষ্ঠ ভাবস্থ যখনই দৃষ্টি করবে শনি, আবার দৃষ্টি করলো বৃহস্পতি, মঙ্গল দৃষ্টি করবে, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু ভালো শুভফল কিন্তু একটা দিয়ে যাবে। চাপের কিচ্ছু নেই অষ্টম ভাব থেকে, রোগ ব্যাগেরও কিছু নেই, চিন্তা করার কিছু নেই। এই ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যপতি রয়েছে একাদশে, ভাগ্যে দৃষ্টি করছে কে? কেউ না। ভাগ্য বা মানে ভাগ্যভাবে কোনো গ্রহ নেই, কিন্তু মঙ্গল দৃষ্টি করবে, সেটা হচ্ছে জুন জুলাইয়ের পর, মানে আষাঢ় শ্রাবণের দিকে। তার মানে বৃহস্পতি মঙ্গল দৃষ্টি করলেও তখন কিন্তু একটা মানে চলাফেরা সাবধান কিন্তু আপনাকে করতে হবে অবশ্যই করে। মঙ্গল দৃষ্টি যখন চলবে তখন অস্ত্রোপচার হতে পারে, সাবধান থাকতে হবে, বিশেষ করে পায়ের দিক থেকে হতে পারে, চলাফেরায় সাবধান করতে হবে। এবারে আপনার তাহলে কিন্তু একটা ভালো ফল দিচ্ছে, খারাপ ফল দিচ্ছে না। এবার আসবো আপনার ক্ষেত্রে ভাগ্যপতি নিয়ে, ভাগ্য ভাব। ভাগ্যে থাকবে না হুটহাট করে ডেভেলপমেন্ট, হুটহাট করে আপ অ্যান্ড ডাউন, হুটহাট করে অর্থ, ফট করে অর্থ দেবে, ফট করে অর্থ দেবে, কর্ম করেই কিন্তু আপনাকে ইনকাম দেবে। আবার সেই রাহু দৃষ্টি করবে আবার একাদশে, মানে ফাটকা ইনকাম দিতে বাধ্য। লটারি বলবো না এখানে, কিন্তু ফাটকা মানে কর্মের মাধ্যমে হতে পারে। শনি কিন্তু কর্মের মাধ্যমে বেশি পছন্দ করে, শুক্রও তাই। এই সোনার উপর ব্যবসা, এই লটারি কিন্তু আসতে পারে, আসবে না সেটাও বলছি না, কিন্তু আপনার সেটা জন্ম চার্ট দেখে বিচার করতে হবে। কিন্তু ফাটকা ইনকাম আপনার একটা দেখাচ্ছে, বা আপনার লটারি পাবেন কি না সেটা কিন্তু আগে চার্ট বিচার করে সেটা কিন্তু দেখতে হবে। কিন্তু আপনার অর্থ আয় কিন্তু ফাটকা আপনাকে দেবে, কিন্তু ফাটকা ইনকামের দ্বারাই কিন্তু আপনার ইনকামের জায়গা বৃদ্ধি পাচ্ছে। এবারে যদি দশমে রাহু থাকার জন্যে কর্ম কিন্তু আবার চেঞ্জ করতে পারেন, আবার কর্ম কিন্তু আবার আপ অ্যান্ড ডাউন কিন্তু করতে পারেন। এবার যদি একাদশ ভাব নিয়ে দারুণ দেবে।
এত অর্থ রাখবেন কোথায়? ইনকাম করে যান, ইনকাম করে যান। হয়তো বিশ্বাস হচ্ছে না আমার কথা, অবশ্যই ইনকাম করবেন, কিন্তু এবার জন্ম দশাটা দেখতে হবে। এই গোচর যখন দিয়েছে তখন কিছু তো ফল দেবে ভাই। এই ফর্টি ফিফটি তো ট্রানজিট, এই মানে ফল তো দেবেই, ট্রানজিট দেবেই, ফল ওকে দিতেই হবে ট্রানজিটকে। তার মানে আপনার আয় ভাব কিন্তু প্রচুর হারে কিন্তু শুভ ফল আপনাকে দেবে। আয় বৃদ্ধি, আয় ইনকাম বৃদ্ধি করা, আয় রোজগার বৃদ্ধি হওয়া, এটা কিন্তু দেবে। কিন্তু ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয় কিন্তু হবে, মানে রবি থাকছে সেই সময় আবার রবি আপনার যদি ঘরের জন্য ব্যয় হতে পারে, আপনার বাবা মায়ের পেছনে অর্থ ব্যয় হতে পারে, বিশেষ করে বাবা বা মা অর্থ ব্যয় আপনাকে দেবে। জ্যৈষ্ঠ মাসে যখন রবি চলে যাবে তখন এতটা খারাপ ফল দেবে না, আষাঢ় মাসে আবার দারুণ ফল দেবে পিতৃভাব থেকে, এটা চাপের কিচ্ছু নেই। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন, নাহলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।